তো তাহলে এই কলমটা একটা গড, এটা কি
আপনারা তো হু নোজ, এই কলমটা শুধুমাত্র গড না, Everything is god.
এটা পার্ট অফ।
আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়া শুনতেছেন তো?
আপনি কি একজন ক্রিটিক না মুসলিম?
আমার বর্তমান অবস্থা আমি একজন অ্যাগনস্টিক বলতে পারেন ভাইয়া।
হ্যাঁ, আপনি কি ওইরকম যে আপনি মুসলিম বাট আপনার সংশয় আছে?
অ্যাগনস্টিক মানে একেবারে প্রমাণ।
হ্যাঁ।
হ্যাঁ, আমি মুসলিম, আমার কিছু সংশয় আছে এবং আমি ডক্টর জাকির নায়েকের অনেক বড় একজন ভক্ত। এরকম না যে আমি কারো কথা বাদ দিয়ে বা আমি কোনো একটা বায়াসনেস এর মধ্যে আছি, এরকম না, একেবারেই না। আমি গ্রো করার চিন্তা ভাবনা আছি। আমার মনে হয় আপনারা সবাই ওখানে গ্রো করতে ইচ্ছুক যে কোনো সময়।
জি, জি, তানভীর ভাই, আমরা পয়েন্টটা বুঝতে পারছি। আপনার মেইন পয়েন্টটা যদি আপনাকে বলি আমরা যে সবচেয়ে বড় ব্যাপার গডের অস্তিত্ব নিয়ে কোন জায়গায় আপনার ডাউট, সারওয়াই আপনাকে উত্তর দিবেন, আপনি বলেন।
না, আমার গডের অস্তিত্ব নিয়ে মানে কোনো ডাউট নেই, বাট সঠিক রিলিজিয়ন কোনটা সেটা নিয়ে ডাউট আছে।
ফাইন, তাহলে ঠিক আছে, এটার জানার জন্য আপনাকে আমি একটা প্রশ্ন করি, তারপর সারোয়ার ভাই ইনশাআল্লাহ নাজমুল ভাই আসবেন। মানে কি কি জিনিস আপনি দেখেছেন বা আপনার পক্ষ থেকে আপনি করেছেন যে সঠিক রিলিজন জানার জন্য, আপনি কি করেছেন ওই প্রসেসটা, যে আমি ঠিক আছে আমি গড মানলাম, কোন রিলিজন সত্য, এটার জন্য আমি এই এই রিসার্চ করেছি বা এই এই স্টেপগুলো নিছি, এরকম কিছু আমাদের কি বলতে পারবেন?
ডক্টর জাকির নায়েকের একটা কথা দ্বারা আমি খুবই প্রভাবিত। মানে উনি বলছেন যে আসলে পৃথিবীতে অনেক মানুষ, প্রায় 700-800 কোটির মতো মানুষ, আমরা যে ধর্মে জন্মগ্রহণ করি আমরা সেভাবে আর কি আমাদের সোসাইটির মাধ্যমে আমরা ওইভাবে মোল্ডেড হই আর কি, মানে ওইভাবেই আমাদের বিশ্বাস কাজ করে।
বলেন।
ওনাকে একজন হিন্দু অথবা খ্রিস্টান কেউ জিজ্ঞেস করছিল যে আমার কাছে তো আমার ধর্ম সঠিক, তো আমি এখন কিভাবে যাচাই করবো যে ইসলাম ধর্ম সঠিক? তো মানে এইরকম একটা প্রশ্ন ডাক্তার জাকির নায়েক উত্তর দিয়েছে যে একটা নির্দিষ্ট বয়সের পর সবারই নাকি একটা দায়িত্ব থাকে তার নিজের ধর্ম সঠিক কিনা তা একবার যাচাই করে দেখা, দেন ইনশাআল্লাহ সবাই ইসলামে ফিরে আসবে আর কি। এবং তখন যদি ইসলাম ফিরে আসে তখন তার বিশ্বাসের আর কি দাম হবে সবচেয়ে বেশি। এক পাশে পৃথিবীর সমগ্র মুসলিমের মানে ইমানের ওজন, আর আরেক পাশে তার ওজন সমান বা তার থেকে বেশি হতে পারে, এরকম একটা কথা।
আচ্ছা, আপনাকে যদি একটা প্রশ্ন করি আমি, আপনি কি সার্টেন যে আল্লাহর অস্তিত্ব নিয়ে, এক খোদার অস্তিত্ব নিয়ে কি আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
তাইলে ওই স্ট্যান্ডার্ডটাকে ধরে, এটাকে বলে লিটমাস টেস্ট, ওইটাকে ইউজ করে আমরা কি প্রমাণ করতে পারবো যে কোন ধর্ম সঠিক?
খুব টাফ একটা কোশ্চেন, আর এটা আসলে অনগোয়িং।
না, এটা ভেরি ভেরি সিম্পলিফাইড, এটা সব মুসলিমদের জানা উচিত এবং সব ক্রিটিক তাদেরও জানা উচিত।
আজিজ ভাই যেটা বলতে চাইছেন, যদি আপনি সার্টেন থাকেন যে there is a creator, এবং আপনি যদি ওইখানে সার্টেন থাকেন যে একজনই খুদা আছেন এবং একজন গডের অস্তিত্ব আছে, তাহলে আমরা এটাকে বলি ডিডাকটিভ রিজনিং, ঠিক আছে? যদি একজন খুদার অস্তিত্ব থেকে থাকে, তাহলে যদি কোনো আইডিওলজি, যদি কোনো রিলিজিয়ন, যদি কোনো মানুষ অথবা যদি কোনো থিওলজি, যদি কোনো বুক বলে থাকে যে there is a multiple creator, by default they failed.
আমরা আরেকটু ব্রডার সেন্সে কথা বলতে চাইছিলাম। আসলে এইভাবে আমরা যেভাবে আসলে কুক্ষিগত করে ফেলি, মানে কোনো সৃষ্টিকর্তার ধারণা যে একটা 10টা 20টা, এরকম আসলে না ব্যাপারটা, ঠিক আছে? ব্যাপারটা সবসময় গ্রো, অনগোয়িং প্রসেস, ঠিক আছে? আমরা যে এটা আসলে চিন্তা করতেই হার্ড হয় যে একাধিক গড ম্যাটারটা আসলে মানে ইনকম্প্রিহেন্সিভ আর কি।
না,
গ্রো বলতে আপনি কি বুঝাচ্ছেন এখানে? মানে গ্রো
গ্রো হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু কেমন শোনা যেতেছে। আমি আমি বলতেছি কি, যেমন ধরেন আইনস্টাইন 1929 সালে সম্ভবত উনি খাতা কলমে মানে ম্যাথমেটিক্যালি উনি আবিষ্কার করে ফেলাইছে যে there is black hole. হ্যাঁ, কিন্তু এটা কারো পক্ষে ইমাজিন করা যে এমন কোনো একটা বস্তু আছে যেখান থেকে নাকি আলো বা কোনো কিছু আর কি ফিরে আসতে পারে না, তো এটা মানুষের বিশ্বাস করা একেবারে খুব টাফ ছিল, তাই না? বিশ্বাস করা মানা মানে একেবারে একটা ননসেন্স একটা সেন্স, কিন্তু এটা তো ম্যাথমেটিক্যালি প্রুভেন। তো ওইরকম একটা ক্ষেত্রে যথেষ্ট বিশ্বাসযোগ্য টেস্টিফাই, তাই না? টেস্টিফাই যেসব ব্যাপার করা যায় ম্যাথমেটিক্যালি অ্যাটলিস্ট, আপাতত আমাদের কাছে তো ম্যাথ সায়েন্স আছে, তাই না? এর বাইরে তো আমরা যেতে পারি না। আস্তে আস্তে কিন্তু আর আমরা কিন্তু ব্ল্যাক হোলের ছবি তুলতে পারছি 19 সালে 2000, তাই না? আমি সেটাই বলতেছি যে র্যাডিক্যাল কোনো একটা নতুন ধারণা আমাদের শুনতে হয়তো একটু আমরা অভ্যস্ত থাকতে না পারি, বাট যদি এটার সাইন্টিফিক ভ্যালু থাকে, ওজন থাকে।
এটা নতুন ধারণা না, এটা নতুন ধারণা না, এটার সাইন্টিফিক ফিলোসফিক্যাল কোনো ভ্যালু নাই, এটা নতুন ধারণা না।
ভাই আপনি,
এই যে মাল্টিপল গডের যে থিওরি অথবা মাল্টিপল গডের যে ক্লেম যেগুলো, এটা কোনো নতুন ধারণা না, এটা অনেক পুরানো।
আমি আমি জানি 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 এটা one of the পুরান আর কি, মানে ওল্ড, ইয়েস ইয়েস।
এটা paganism is one of the oldest ideology, ঠিক আছে? তো আমরা যেটা বলি ওইটার কি ফিলোসফিক্যাল কোনো বেসিস আছে, ওইটার কি লজিক্যাল রেশনাল কোনো বেসিস আছে? That's what we are discussing. যে আমরা বলতেছি যে এটা লজিককে ফলো করে না, এটা রেশনালিটি ফলো করে না, ওইটা
হ্যাঁ, আমিও আপনার সাথে একেবারে একমত, মানে আপনারা আমাকে এই ব্যাপারে হয়তো বেশি বেশি বোঝানো লাগবে না, বুঝুন।
তাহলে
কিন্তু আমার একটা ম্যাটার কি, আমি মানে বলতে চাচ্ছি যে গ্রোর যে ম্যাটারটা আমি বারবার বলতেছিলাম না, আমি বলতে চাচ্ছি এটাই যে যদি কখনো ইম্পেরিক্যাল কোনো এভিডেন্স অথবা সাইন্টিফিক ব্যাকগ্রাউন্ড আছে, ম্যাথমেটিক্যালি অনেক মানে ওয়েট আছে যে কোনো জিনিসের, ঠিক আছে? যেমন পানি ভাঙলে হাইড্রোজেন অক্সিজেন, ঠিক আছে? এটা দ্বারা ওই সেই হিন্দু বলুক খ্রিস্টান বলুক বা একটা লম্বা খাটো চুল সাদা লম্বা, তাই না? এটা কিন্তু কোনো ম্যাটার না। ঠিক যে মুহূর্তে সাইন্টিফিক ভাবে প্রুভেন হবে যে পানি ভাঙলে হাইড্রোজেন অক্সিজেন পাওয়া যায়, ওই মুহূর্তে আমরা সবাই মানে আমাদের মেনে নেওয়া ছাড়া আর কি কোনো উপায় নেই, তাই না? তো আমরা সবসময় গ্রো করার মানে মেন্টালিটি নিয়ে থাকবো। যারা অ্যাড হবেন তাদেরকেও বললাম, আর ওই যে ভাইটার লাইফ নিয়ে কিছু কথা বলার ছিল, আমি আজকে বললাম, সামনে বলবো, সমস্যা নেই। কিন্তু এভিডেন্সের বেসিসে যে কোনো কিছু, মানে যখন পৃথিবী মানে ওই 400 বছর আগে, ভাই ভাই প্লিজ আমি একটা সেন্স মেক করতে চাইতেছি, আজকে থেকে 400 বছর আগে যখন,
আচ্ছা না, আপনি এটা আপনাকে স্টপ করি, আপনাকে স্টপ করি এখানে। আমরা আগে বলছি যে আমরা যে বিষয়ে ডিসকাস করি, ক্রিটিক যারা আছেন তাদের মিনিমাম লেভেল অফ স্টাডি থাকা লাগবে এই সাবজেক্ট ম্যাটারে। আপনি যে বললেন যে আমরা যদি ইম্পেরিক্যাল এভিডেন্স, সায়েন্স কি নেচারের বাইরে কাজ করে?
না,
সো গড কি ন্যাচারাল না সুপার ন্যাচারাল?
বোথ, দুইটাই, ইনওয়ার্ড অ্যান্ড আউটওয়ার্ড।
যেমন
আমরা যদি সবসময় শুধু বলি যে সৃষ্টিকর্তা উপরের দিকে তাকায় যে সৃষ্টিকর্তা তুমি দেখো, বা আমি বিচার দিলাম, God doesn't work like that, the sense of this. হ্যাঁ, গড হচ্ছে আমার ইন্টারনাল ম্যাটার, ঠিক আছে? ইন্টারনাল আউট মানে এভরিওয়্যার, হ্যাঁ ঠিক আছে, আমার প্রত্যেকটা সেন্স আপনার মধ্যে এভরিওয়্যার আর কি গডের উপস্থিতি। আমরা কখন ইনওয়ার্ড কি ধরনের অ্যাট্রিবিউটস, আমি কি তার সংজ্ঞায় ফালাবো কোনো?
গডের অ্যাট্রিবিউটসটা কি? বেসিক অ্যাট্রিবিউটস গুলো কি গডের?
আসলে আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে আমরা এত বড় একটা মানে ম্যাটার নিয়ে আমরা কতটুকু আর সেন্স মেক করতে পারবো?
এটা কি গড? এটা কি গড? এই কলমটা এটা কি গড? এটা কি
Who knows, who knows. গডের অস্তিত্বের বাইরে এই কলমটা পড়ে না আর কি, আমি সেটাই বলতে চাইছি, সেটা মানে আপনারাও বুঝেন। আপনারা এত
সো এইটা তাহলে এই কলমটা একটা গড,
এই কলমটা শুধুমাত্র গড না, everything is God.
এটা part of. Okay, so যদি এটা পার্ট অফ গড থেকে থাকে, আমি যদি এটা ভাঙ্গি তাহলে আমি কি গডের পার্ট ভেঙে ফেললাম?
একটু আগে বলছিলেন যে মিনিমাম একটা যোগ্যতা থাকা লাগে আপনাদের সাথে কথা বলতে হলে। যাই হোক, নো ম্যাটার, আপনি কিছুই ভাঙতে পারবেন না। আপনি কি ভাঙবেন? আপনি ভাঙ্গা তো আউটওয়ার্ড কিছু, মানে একদম মহাবিশ্বের বাইরে চলে যেতে পারবেন না।
এটা ভাঙলাম, এটা ভাঙলাম, এই কলমটা ভাঙলাম, ভাঙলে কি আমি গডকে ভেঙে ফেললাম?
সব
গডের পার্টকে ভেঙে ফেললাম?
আপনার কি মনে হয় এটার উত্তরটা কি হওয়া উচিত?
না, আমি আপনাকে কোয়েশ্চেন করতেছি। আমার এটা আপনার ক্লেম যে এটা পার্ট অফ গড, আমার ক্লেম না।
না,
এই গ্লাসটা আমি ভাঙলাম, এই গ্লাসটা ভাঙলে কি আমি গডের পার্টকে ভেঙে ফেললাম?
না, কোনো কিছু ভেঙেই আপনি কোনো মানে সৃষ্টিকর্তার ভাঙাভাঙির সাথে তুলনা দিতে পারবেন না, কারণ সৃষ্টিকর্তা মানে গড লিভস এভরিহোয়ার।
গডের পার্টকে
প্রত্যেকটা অ্যাটমে, প্রত্যেকটা অ্যাটম, প্রত্যেকটা ফিল্ড, এভরিথিং is গডের।
আমি জানি আপনার বিলিফ, আমি জানি প্যান্থিস্টিক যে বিলিফ ওইগুলোর সাথে আমরা পরিচিত আছি। এই যে যেটা, এটা যদি আমি ভাঙি, এটা আপনি বললেন যে এই যে শেপে যে গ্লাসটা আছে, এই শেপে এই গ্লাসটা কি part of God?
Every shape, every existence is a part of God. মানে আমার এই পর্যন্ত ধারণা, আমি র্যাডিক্যাল কিছু বলতেছি না।
যদি আমি এইটা যদি ভাঙি, এই শেপে যে গ্লাসটা আছে এটা যদি আমি ভাঙি, তাহলে কি গডের পার্টকে ভাঙলাম কিনা?
ইম্পসিবল।
তানভীর ভাই, এই নাজমুল ভাই, আমি এখানে তানভীর ভাই একটা জিজ্ঞেস করছি আপনার পয়েন্টের উপরে, যেটা হলো যে তানভীর ভাই বললেন যে আপনি গড সম্পর্কে জানেন না, বলছেন যে একটা বড় জিনিস আপনি ধারণার মধ্যে নিয়ে আসতে পারবেন না, অর্থাৎ আপনি গডের সংজ্ঞার ব্যাপারে আপনার সন্দেহ ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি বলছেন যে সবকিছু গডের অংশ, তার মানে আপনার নিশ্চয়ই একটা গডের সংজ্ঞা আছে মাথায়, তার মানে আপনার এক সময় এক বললেন, আরেক সময় আরেক রকম বলছেন কেন, ব্যাপারটা কেমন হলো?
আমি বলিনি আমি গডের সংজ্ঞা জানি না। আমি বলছি এত বড় একটা মানে সৃষ্টির রহস্য, যে সৃষ্টিকর্তা তার রহস্যের জাল অনেক বড়।
কিন্তু আপনার কাছে তো এটা রহস্য না যে সবকিছু গডের অংশ, এটা তো আপনার কাছে সিম্পল জিনিস, এটা তো আর রহস্য না আপনার কাছে, তাই না?
কে বলছে আপনাকে? আমি কিন্তু এই কথাটা বলিনি ভাইয়া, আপনি কথাটা একটু রেপ্লিকেট করতেছেন।
তাহলে আপনি কি করে বললেন যে কলমটা বা এটা ব্রেক করলে গডের মধ্যে থাকবে, এটা আপনি কি করে বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি যে জিনিসটা জানেনই না যে গড কোনটা, কোনটা গড আর কোনটা গড না,
একেবারেই যে জানি না তাও কিন্তু না, তাই না? একেবারে যে আমরা জানি না, আমরা মানুষ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাই না?
হ্যাঁ, তো তখন বলতেন যে যতটুকু জানি, হ্যাঁ শুনুন তানভীর ভাই,
আশরাফুল মাখলুকাত, যতটুকু জানি তার উপরে আমরা কথা বলতেছি, তাই না?
কিন্তু আপনি সেটাই বলতেন যে আপনি না বলার চাইতে যতটুকু জানি সেটাই বলতেন, তাই না?
তার উপরে
তো সেইটা বলতে হতো আপনি সেটা বলতেন যে আপনি বলতেন যে গডের ডেফিনিশনটা কি আপনার মতে কি, এবার বলুন দেখি।
তো তার উপর কি আসে যায়? যাই হোক, এই পর্যন্ত আর কি আমার যতটুকু মানে বুঝতে পারলাম আর কি, তাই না, উপলব্ধিগত ভাবে আর কি।
না না, উপলব্ধিগত না, তো উপলব্ধিকে তো আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন, তাই না?
আজ
আমরা বলবো যে আপনি আপনার গডের ডেফিনিশন, মানে গডের ডেফিনিশনটা দিন।
জি, যতটুকু, অবশ্যই অবশ্যই।
আমরা কেন জিজ্ঞেস করছি আপনাকে, শুনুন, যে আপনাকে এইটা জিজ্ঞেস করছি, যদি আপনি গডের ডেফিনিশনটা জেনে যান তাহলে আপনি বুঝে যাবেন যে একাধিক গড থাকা উচিত কিনা, সম্ভব কিনা যৌক্তিকভাবে, আর তখনই আপনি বুঝে যাবেন যে কোন ধর্ম সঠিক।
জি বলেন। যদি যদি ওইটা আমার ভাই মূল কোশ্চেন ছিল না, যে এক না 10, এটা ম্যাটার ছিল না আমার কাছে।
এই একটা
আমার কাছে ম্যাটার ছিল যে
আপনি প্রশ্ন ছিল যে যদি
তানভীর ভাই,
আসলে সঠিক সঠিক ধর্ম কি আসলে আমাদের আশেপাশে আছে, বা আমরা একটাকে আঁকড়ায় ধরে নিয়ে যাবো, যে
আপনি সঠিক বুঝে গেছি কিনা বলুন। হ্যাঁ বলুন। জি ঠিক আছে।
তানভীর ভাই, এটাই মেইন পয়েন্ট।
হ্যাঁ, তার মানে আপনার প্রশ্নটা ছিল, আরে ভাই,
ওইটার কথা বলতেছি। জি ভাই, দেখছেন আজিজ ভাই, আমি that's আপনাকে শেষ করতে দিয়েছিলাম, বুঝছেন? আমি জানি যে আমি কোশ্চেনটা আপনার কাছে করতে পারছি, বাট ভাইরা ছিল তো।
না, আমি না, কারণ সারোয়ার ভাই ওই পয়েন্টে কথা বলছে। আমি শুনেন, আমি যে পয়েন্টে কথা বলবো সারোয়ার ভাই ওই পয়েন্টে কথা বলবে।
দেখো আপনার প্রশ্নটা বুঝেছি কিনা আমরা দেখিনি, আগে শুনেনি আপনার কাছ থেকে।
এই মুহূর্তে
আপনি বলছেন যে, বলছেন যে আপনার প্রশ্ন এটা ছিল না, তাই বলছেন আপনি। দেখি সেটা ছিল কিনা।
আমার আমার প্রশ্ন এটাই ছিল যে এই সঠিক ধর্ম আসলে কিভাবে আমরা খুঁজে পাবো, সেটাই আমার প্রশ্নটা ছিল না যে একজন
হ্যাঁ, মানে হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। তার উত্তরে তো একটা আমাকে সঠিক ধর্ম বুঝতে গেলে ধর্ম তো ঈশ্বরের, ধর্মের প্রথম ধারণা কি ঈশ্বর ধারণা, তাই না?
জি।
তাহলে আমাকে সঠিক বেঠিক যাচাই করতে হলে ধর্মকে যাচাই করতে হবে। ধর্ম যাচাই করতে হলে আমাকে মানদণ্ড লাগবে যে কিসের ভিত্তিতে, যে এইটা মিললে, এইটা থাকলে সঠিক ধর্ম, এটা না হলে সঠিক ধর্ম না। এই জিনিসটা যাচাই করার জন্য তো একটা আপনাকে শর্ত লাগবে, যে যদি যেমন একটা শর্ত, সেই জন্য নাজমুল ভাই আজিজ ভাই দিলেন, একটা প্রথম শর্ত হলো যে সেখানে স্রষ্টা সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে, বুঝলেন? তো এখন স্রষ্টা সম্পর্কে সঠিক ধারণা কি, এইটা নিয়ে আলোচনা চলছিল যে স্রষ্টা সম্পর্কে সঠিক ধারণা হলো এই যে একাধিক স্রষ্টা থাকতে পারে না, পরমেশ্বর একাধিক হতে পারে না, পরম স্রষ্টা একাধিক হতে পারে না।
হ্যাঁ, আমরা আবারও মানে আমরা আবারও আমাদের ছোট,
আমি শেষ করে নি, তারপরে আসছি, শেষ করে নি, এইটা ছিল কথা। তারপরে আপনি বললেন, তারপর জিজ্ঞেস করা হলো যে আপনি সেই ব্যাপারে সেইটা ঠিক করার জন্য যে একাধিক ঈশ্বর থাকতে পারে কি পারে না, এইটা ঠিক করার মতো আপনার কাছে টুল নেই, কারণ আপনি ঈশ্বরের সংজ্ঞাই আপনার জানা নেই। তো যে জিনিসের সংজ্ঞা জানেন না তাহলে আপনি সেটাকে চিনবেন কি করে, তাই না? একাধিক আছে কি দুই আছে সেটা আপনি চিনতে পারবেন না, সেই জন্য সংজ্ঞার ব্যাপারে আমরা আসলাম। হ্যাঁ তানভীর বলুন এবার।
তানভীর ভাইকে একটা প্রশ্ন করি আমি। হ্যাঁ, আমরা যে টাকার নোট আছে না, টাকার নোট সম্পর্কে হ্যাঁ, টাকার নোটে মনে করেন একটা নোটের মনে করেন একটা মিস্টেক বা ইস্যু হয়েছে, এই নোটের এই যদি ইস্যু থাকে, এটা রিপোর্টিং অথরিটি কে?
হ্যাঁ, গভর্নর অথবা ব্যাংক কর্তৃপক্ষ, মানে
Bank, correct. তার মানে হচ্ছে যে জায়গা থেকে এই টাকার উৎস ওই জায়গায় চলে গেলে প্রবলেমটা সলভ। এই তো আমরা, আমাদের কোনো দ্বিমত নাই আপনার সাথে, আমি কিন্তু এগ্রি এখানে আপনার।
আমি সেটাই বলতেছি, ফার্স্টে থেকে আমি বলতেছি আমাদের দ্বিমত থাকারই কথা না।
এখন আমি হ্যাঁ, না ঠিক আছে, না ইয়ে ভাই, তানভীর ভাই, এখন আমি আপনার বলি, এখন ধর্মটা আসে কার কাছ থেকে? মানুষের কাছ থেকে না খোদার কাছ থেকে আসে? এই যে আইডিয়া যে গড, প্রফেট, আফটার লাইফ, এটা কার ধারণা? এটা গড থেকে তো আসে, তাই তো?
আমাদের আসলে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব তো আমরা, আমাদের অনেক প্রশ্ন, আমাদের উত্তর না খুঁজে আমাদের ঘুম আসে না।
না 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 না, আমি শুনেন তানভীর ভাই, আপনি আমার সাথে যদি এঙ্গেজ হন, হ্যাঁ, আমার প্রশ্নের সাথে যদি আপনি এঙ্গেজ হন, আমরা অবশ্যই একটা ফ্রুটফুল জায়গায় উপনীত হব।
তো আমরা জানতে চাই, জিজ্ঞাসা।
এখন আমার সাথে এগ্রি করেন কিনা প্রথম প্রেমিসে যে রিলিজিয়নটার সোর্স হচ্ছে গড।
দেখেন, এরকম খুব টাফ, কিন্তু আমি চাই যে একই সাথে যাতে সিদ্ধান্ত উপনীত হতে পারি, বুঝছেন? আমি চাই না কোনো একটা শুধু ডিফেন্সিভ হতে, আমিও চাই না,
না না, এই জন্য তো আমার প্রশ্নের উত্তরটাতে আপনি এঙ্গেজ হলে, আপনি যদি এঙ্গেজ হন তখন আপনার জিনিসটা ক্লিয়ার হবে। এখন আপনি যদি, আমি যদি মনে করেন আমি একটা প্রশ্ন করি সিনসিয়ারলি, আর আপনি এঙ্গেজ না হন, তানভীর ভাই, আপনি যদি এঙ্গেজ সিনসিয়ারলি না হন, তখন আসলে এই আমরা অবশ্যই দাওয়া ওয়াইজে চাই আমরা ফ্রুটফুল ডিসকাশন করতে, কিন্তু আপনি যদি এঙ্গেজ না হন তখন ওই যে ফ্রুটফুল ডিসকাশনটা হবে না।
না মানে সৃষ্টিকর্তার যে ম্যাটারটা সেটা হচ্ছে গিয়ে কি,
কারণ আপনি দেখতে হবে আপনার যদি একটা প্রিকনসিভড আইডিয়া থাকে, ঠিক আছে, আমি রিলিজিয়নটা পাইতে চাই কিন্তু আমি রুট জায়গায় না যায় আমি দেখতে চাই, ঠিক আছে, আমি আপনার একটা এক্সাম্পল দিই, আমি চারটা এক্সাম্পল দিই। আমার উচিত একজন ধারণা করলো আমি জানতে চাই যে কোন রিলিজনটা সত্য, তাইলে আমি দেখি কোন জায়গার মানুষ বা কোন রিলিজনের মানুষ সবচেয়ে বেশি মানুষকে ফিড করে বা এতিমকে সাহায্য করে। তো এখন পাইলেন আপনি ৫,০০০ খ্রিস্টানকেও পাইলেন, ৫,০০০ মুসলিমকেও পাইলেন, তার মানে কি দুটোই সত্য? না, দুটোই সত্য হতে পারে না।
এখন আপনি দেখলেন কোন জায়গায় আমি আরেকটা মডেল আনলাম যে কোন ধর্মের মানুষ কাউকে হত্যা করে না, এটা হচ্ছে মাপকাঠি। দেখেন এটা আপনার মাপকাঠি। তখন আপনি পাইলেন যে সব ধর্মের মানুষই তো হত্যা করে, মারামারি করে, কাটাকাটি করে। তার মধ্যে আপনি দেখলেন ওকে, আপনি সব স্ট্যান্ডার্ড নিয়ে আসলেন, তখন কি পাবেন জানেন? সবগুলো হচ্ছে প্রথম ভিত্তিটাই হচ্ছে সাবজেক্টিভ। এই জন্য এইসব কোনো মডেলই উত্তর দিতে পারে না। এই জন্য আপনার যেতে হবে অবজেক্টিভ মডেল। এই জন্য সারোয়ার ভাই আপনাকে বিগিনিং এ এই পয়েন্টটা বলতেছিলেন যে গডের রিলিজিয়নটা তো হচ্ছে গডের কাছে নিয়ে যায়, কারণ রিলিজিয়নটাকে তো বলে না যে মানুষের ইবাদত করার জন্য, রিলিজিয়ন কি বলে? গডের ইবাদত করে। তাইলে এখানে গডের যদি ইবাদত করতে বলে, গডের কাছ থেকে যদি ক্লেম আছে, গড যদি বিচার করে, তাইলে অবজেক্টিভ যে মানদণ্ড কোথা থেকে আসে? গডের কাছ থেকে আসে। এখন আমার কথা হচ্ছে, আপনি মনে করেন আমরা গডের পক্ষ থেকে আপনি এনি মডেল নিয়ে আসেন, আমরা ক্রিয়েট করবো। মনে করেন আপনি একটা রিলিজিয়নকে, হ্যাঁ হ্যাঁ আনতেছি অবশ্যই, সঠিক রিলিজিয়ন আপনি পাইবেন।
অবশ্যই আমার কাছে মডেল আছে।
আমাদের কাছে একটা মডেল বলেন গড উইদাউট গডকে ইনভলভ না করে, আপনি কিন্তু গডকে ইনভলভ করতে পারবেন না। এখন দেখি আপনি আনেন।
ইম্পসিবল, গডকে ইনভলভ না করে আসলে কোনো কিছু সম্ভব না আমার মনে হয়।
হ্যাঁ, তাইলে এখানে আপনি এই তো প্রমাণ আপনি নিজেই আমাকে সাথে করে ফেললেন তানভীর ভাই, যে আপনি যে আমি এবং আমি thank you জানাই আপনি যে এটা সত্যকে আপনি অ্যাকসেপ্ট করেছেন যে গড ছাড়া এটা ইম্পসিবল। তার মানে কি আমাদের গডের ধারণা যেতে হবে। এখন আপনি গডের ধারণাগুলো নিয়ে আসেন, কোন ধর্মে কোন গডের কি ধারণা আছে এবং মোস্ট কম্প্যাটিবল কি, মোস্ট।
ধন্যবাদ আজিজ ভাই, আপনি খুব সুন্দর করে খুব খুব কি বলে এটাকে, খুব আরে স্মৃতিমধুর ভাষায় আপনি বলার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
সারোয়ার ভাই অনেক ডিগ করার চেষ্টা করতেছিল ভিতরে ঢোকার জন্য, বাট আমি পারি নাই ভাইয়ের সাথে। বাট <clears throat> ভাই একটু শুনেন, ডাইমেনশন সম্পর্কে আমাদের আইডিয়া আছে সারোয়ার ভাই অথবা আজিজ ভাই, নাজমুল ভাই?
আচ্ছা আপনি বলেন, আপনার আইডিয়াটা শেয়ার করেন, আমরা দেখি আপনার
ডাইমেনশন আমার আইডিয়া বলতে আসলে বর্তমানে একদম কারেন্ট, একদম এই সাইন্টিফিক, একদম এই যে যেটা আর কি হলোগ্রাফিক ইউনিভার্স বলতেছে অনেকে, সিমুলেশন বলতেছে। <clears throat> পরে আবার এলন মাস্ককে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল একটা ইন্টারভিউ যে do you believe in God? Elon Musk কিন্তু বলছে যে there is some answer which you might call God. হ্যাঁ, মানে অবশ্যই একটা উত্তর আছে, হ্যাঁ, একটা উত্তরের অপেক্ষা আমরা বসে আছি যে মানে there is, মানে what is our existence, how, মানে আমরা কিভাবে এক্সিস্ট করতেছি, তাই না? অফকোর্স there is a মানে অ্যান্সার, আমরা এখন পাইনি, হয়তো বা সামনে পাবো। তাকে জিজ্ঞেস করেছিল, সে বলছে আমরা যে বেজ রিয়ালিটিতে আছি তার সম্ভাবনা 1 in a billion, তার মানে আমরা বেজ রিয়ালিটিতে নাই। ভাই, আমি আপনার একটা কথা বলি, আমরা 20 হার্জ থেকে 20,000 হার্জের বাইরে কোনো শব্দ শুনি না, কিন্তু এর বাইরে আরো অনেক ফ্রিকোয়েন্সি আছে। আমি একটু অনেক কষ্ট করে যখন আমি বলতেছি, তো আমি একটু শেষ করি ভাই, দুইটা মিনিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনি আপনি বলেন, আমার মেইন পয়েন্টটাতে চলে আসেন আপনি। আপনি এটাতে বলতে চাচ্ছেন যে
আমি বলতেছি যে এটাই যে আমি বলতেছি যে ভাই গড, মানে গড একদম রিয়েল রিয়েলিটিতে আছে। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়া আছি ফ্র্যাগমেন্টেড রিয়েলিটিতে। হ্যাঁ, আমরা খুবই অল্প শুনি, আমরা খুব অল্প দেখি, আমরা অল্প মুভ করতে পারি। সৃষ্টিকর্তার কিন্তু এই ধরনের কোনো বাধা ধরা নাই। হ্যাঁ, তার কাছে সম্পূর্ণ রিয়েলিটি একসাথে এক্সিস্ট করে। হ্যাঁ,
তাইলে এটা থেকে এই আপনার পয়েন্টটাকে ধরি, এটা থেকে আপনি আপনি গডের কোন অ্যাট্রিবিউটটাকে এস্টাবলিশ করলেন? আমি কিন্তু এগ্রি, আপনি যে কথা বলছেন এর সাথে আমি এগ্রি। এখন এই জন্য আপনাকে এটা কোন আচ্ছা এখানে এটা কি বলেন তো?
তার এগ্রি করতেই হবে। <clears throat>
কিন্তু আজিজ ভাই, এখানে এই আনুষঙ্গিক প্রশ্নটা তানভীর ভাইকে আমি করবো যে আপনি যে বললেন যে গডের কোনো বাধা ধরার এ নেই, আপনি এই সংজ্ঞাটা কোথা থেকে পেলেন? এই মাপকাঠিটা কোথা থেকে পেলেন?
হ্যাঁ
আপনি তো বললেন যে জগতে এত ডাইমেনশন থাকতে পারে, এত কিছু থাকতে পারে, চান্সের এত সম্ভাবনা কম, তার মধ্যে থেকে আপনি এই সিদ্ধান্তটা একদম নিশ্চিতভাবে কি করে করে ফেললেন? এত সম্ভাবনা, ফ্র্যাগমেন্টেড রিয়ালিটি, জগৎকে জানা সম্ভব না, তারপরে আপনি এটা কি করে জেনে গেলেন যে গডের সীমা থাকা উচিত না? এটা কোন মাপকাঠিতে জানেন আপনি? এটা নিশ্চিত জেনে গেছেন আপনি, তাই না?
নাইস কোশ্চেন।
এই যে জগতে এত তথ্য, এত তথ্য জানা অজানা জিনিস, সেই অজানা জিনিসটা আপনার এই সিদ্ধান্তের উপরে কোনো প্রভাব ফেলেনি।
নিশ্চিত ভাইয়া, ভাইয়া, সারোয়ার ভাই, সারোয়ার ভাই, সারোয়ার ভাই, সারোয়ার ভাই, সারোয়ার ভাই, সারোয়ার ভাই, আমরা স্টিল গ্রোয়িং।
বলেন।
হ্যাঁ, আমরা এই সৃষ্টিকর্তার এত বড় মানে জ্ঞান ভান্ডার থেকে আমরা জাস্ট শুরু করছি, আমরা আবিষ্কার, আমরা মাত্র না সবে শুরু করলাম আমরা জার্নি, তাই না? সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়ার পথে আমাদের আরো অনেক দূর যেতে হবে। আমরা কোনো কিছুই 100% সার্টেনিটির সঙ্গে বলতে পারি না।
বলেছেন, আমি বুঝতে পেরেছি। না, আপনি আগের বারে এক কথা বলেছেন, আপনাকে বলি।
ঠিক ঠিক যতটুকু বলছি অতটুকু আমি শিওর বলছি, মানে আমি অতটুকু জেনেই বলছি ভাইয়া। শুনেন আমার কথা একটু শুনেন ভাইয়া, সারোয়ার ভাই একটু প্লিজ প্লিজ, যতটুকু পর্যন্ত
হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি ওইটা বলুন, আপনি জেনে বলছেন, কোন নলেজে বলছেন? হ্যাঁ, তা বলুন, আপনাকে বলতে দিচ্ছি। আপনি বলুন যে আপনি কোন নলেজে নিশ্চিত হলেন? আপনি বলছেন যে হাজার হাজার তথ্য আছে জগতে, কিন্তু তার মধ্যে থেকে আপনি কিভাবে নিশ্চিত হলেন এটা বলুন। আমরা গ্রো করছি, অবশ্যই গ্রো করছি, আপনার সঙ্গে কম্পিটিশন, আমরা গ্রো করছি।
কারেন্টলি আমাদের অবশ্যই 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 এইটাই আমি আবারও সেটাই, ইয়েস ভাই আমি সেটাই বলতেছি। আমরা এখানে ডিফেন্সিভ বা অ্যাটাকিং মোডে নাই কেউ, বা আমি চাই না কেউ হোক, আমরা সবাই একসাথে।
না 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 না, অবশ্যই না। আপনাকে আপনাকে আপনার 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 থট প্রসেসটাকে আমরা বোঝার চেষ্টা করছি, যাতে কিনা আপনি যে থট প্রসেস কোথাও ভুল করছেন সেটা বের করে দিতে পারেন। আপনাকে অ্যাটাক করছি না। আপনি যে কোথাও চিন্তা ভাবনায় যে আপনি একটা জায়গায় মিস করছেন বারবার, যেটা হলো ক্রাইটেরিয়া। আমরা হাজার তথ্য থাকলেও তার মধ্যে থেকে আমরা সংজ্ঞায়িত নিশ্চিত হতে পারি। এই জিনিসটা আপনি কিভাবে হচ্ছেন আমি এটা জানছি।
যাক, আপনার, হ্যাঁ আচ্ছা, আপনার চেষ্টা আমি সাধুবাদ জানাই। আমাদের সবারই চেষ্টা বোধহয় একটাই, তাই না? আমরা একদম একদম রুটে যেতে চাই, সেম কোশ্চেনটা আমরা সবাই জানতে চাই, উত্তরটা জানতে চাই।
তানভীর ভাই, আমি
হ্যাঁ ভাই বলেন।
এখানে ওই যে পয়েন্টটা আমি বলছিলাম যে আপনি বলছিলেন যে প্রত্যেকটা জিনিস যে আপনি বিগিনিং এ নাজমুল ভাইয়ের সাথে আমি একটা রিকল করি একটা পয়েন্ট, আপনি যখন বলছিলেন সবই সবই গডের পার্ট, হ্যাঁ, তখন নাজমুল ভাই একটা জিনিস মনে আছে বলছিলেন যে এই কলম গডের পার্ট কিনা।
হুম।
এখানে আপনার হচ্ছে আমি যেটা বলি আপনার যেটা হচ্ছে এখানে হচ্ছে ডেফিনেশন মিস্টেক। একটা হচ্ছে গডের পার্ট, গড অফ হিমসেলফ কিনা, আর একটা হচ্ছে গডের ক্রিয়েশন কিনা, বুঝতে পারলেন? কারণ গড একজন independent being, uncreated and eternal with no beginning.
Aziz ভাই, আজিজ ভাই, আমি আপনার আপনার ম্যাটারটা আমি জানি, আমি আপনার মাইন্ডসেটটা আমি এখন বলতে পারবো, আপনি কোন জায়গায় যাবেন আমি এটা জানি।
হ্যাঁ আমি বলি আপনার, আমি বললাম না বলে,
আমি বলতেছি কি যে আপনি
হ্যাঁ না শুনেন আমি বলি, এই কারণে বলি। এখন আমাকে বলেন এই যে দুইটা পয়েন্ট, আপনি কি মনে করেন সবই গড না এগুলো সব গডের ক্রিয়েশন? এটা বলেন।
আপনি যখন সৃষ্টির সাথে সৃষ্টিকর্তার যে আমরা আইডেন্টিফিকেশনটা মানে যেভাবে করি, মানে আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে আমরা যা চিন্তা ভাবনা করি সৃষ্টিকর্তা নিয়ে, আমরা আলাদা করে ফেলাই, ঠিক আছে?
হ্যাঁ,
সৃষ্টি আর সৃষ্টিকর্তা আলাদা কিছু না, ঠিক আছে? সব জায়গায়
সৃষ্টি কি সৃষ্টির সাথে এক্সিস্ট করে কিনা? আচ্ছা আমি আপনারে বলি না, ওকে ঠিক আছে, তাইলে গডের কি শুরু আছে?
একই সাথে এক্সিস্ট করে আমার মনে হয়। এই কোশ্চেনের ডেফিনেট অ্যান্সার কি আপনার কাছে আছে?
অবশ্যই আছে।
আসলে এটা ডেফিনেট অ্যান্সার হয়তো না, এটা আপনার মনে হতে পারে, আমার মনে হয় না, মানে শুরু নাই।
আপনি আপনি
হবে, মনে হবে, মনে তো অনেক কিছু হতে পারে তানভীর ভাই, মনে তো অনেক কিছু হতে পারে।
তো বলা যায় না আসলে। সেটাই ভাই, ভাই ভাই, হ্যাঁ সারোয়ার ভাই, সেটাই আসলে মনে অনেক কিছু হতে পারে, that's why এটা খুবই টাফ একটা জিনিস যে বলেন।
গডের কি শুরু আছে কিনা, বিগিনিং আছে কিনা?
শুনতে ভালো লাগবে যদি এটা জানা যায় যে সে অনন্তকালে ছিল। তবে ভাই সময় যদি চতুর্থ ডাইমেনশন,
তানভীর ভাই, আপনি তো একটু আগে বললেন যে গডের কোনো লিমিট নেই, আপনি কনফার্ম। একটু আগে তো বললেন যে গডের কোনো সীমা নেই, লিমিট নেই।
তানভীর ভাই, সারোয়ার ভাই, তানভীর ভাই এখানে বলতেছেন,
ভাই আপনার আমার গডের মানে ডেফিনেশনের প্রবলেম মানে আছে হয়তো একটা ক্লিয়ার না আমরা, আমার একটা উত্তর আছে।
আপনি যখন বলছেন, আমি শুনেন ক্লিয়ার না, না আপনি ক্লিয়ার না, না আপনি জানার চেষ্টা করতেছেন না। শুনেন, আমি এখানে আপনাকে এখানে যেটা আমি,
Thank you ভাই, thank you, thank you Aziz ভাই, thank you at least আমাকে ওই দলে রাখার জন্য। আমি জানতে চেতেছি, আমরা যাইতে চেতেছি ওই
হ্যাঁ আমি এটা বলি, আপনি যখন বলছেন সবই গডের অংশ, আমি বলছি তখন আপনাকে যদি সব জিনিস হয়, আমরা যারা যে টেম্পোরাল বিং যারা, আমরা কি অলওয়েজ এক্সিস্ট করেছি নাকি আমাদেরকে এর ক্রিয়েশনে নিয়ে আসা হয়েছে?
আমাদের জন্মের পরে আমরা এক্সিস্টেন্সে আসছি অবশ্যই।
তার মানে হচ্ছে আমরা ক্রিয়েশনে, বাট গডের কি শুরু আছে? মানে আমাদের একটা শুরু আছে, গডের কি শুরু আছে?
এই কোশ্চেনের উত্তরটা আমার কাছ থেকে এইভাবে আপনি পাবেন না, আমি নিজে জানি না তো এটা কিভাবে বলবো।
হ্যাঁ, কেন পাবেন না জানেন? কেন পারবেন না জানেন? কারণ এটা উত্তর দিলে জানেন না, শুনেন শুনেন, এটা আপনি, আমি আপনাকে বলবো যে আমি জানি না আপনার মাইন্ডসেট, বাট শুনেন, আমি জানি না আপনার কি মোটিভ নিয়ে, বাট এখানে সবাই যারা, হ্যাঁ মনে হয় না, হ্যাঁ ডেফিনেশন অফ গড কি, এই জন্য বলি স্যার ভাই একটা পয়েন্ট আপনি এখন বলেন, ডেফিনেশন অফ গড কি?
আমার মনে হয় চিরন্তন, মনে হয় চিরন্তন, মানে সময়ের ঊর্ধ্বে।
এখন গড কি শুরু আছে? গডের যদি শুরু হয় এটাকে কি গড বলা যাবে?
গডের মিনিমাম আমার কাছে ক্রাইটেরিয়া মনে হয় যে মানে সে ইটার্নাল হইতে হবে, ঠিক আছে, অবশ্যই ইটার্নাল হইতে হবে।
আচ্ছা তাইলে হ্যাঁ, okay fine, fantastic, very good. আপনি আমরা যে সৃষ্টিকুলের কোনো জিনিস কি ইটার্নাল?
একটা জিনিস মানে ওই জিনিসটা আসতেছে না দেখে আমার ভিতর কেমন যেন লাগতেছে।
না তানভীর ভাই, আমরা কিন্তু এখন আপনাকে শুনেন, আপনি যদি আর এঙ্গেজ না হন, আমরা কিন্তু অন্য কিছুতে চলে যাব।
আচ্ছা, কনসিয়াসনেস ইটার্নাল, গড তো অবশ্যই ইটার্নাল, মানে গডের যে ক্রাইটেরিয়া ইটার্নাল হওয়া উচিত।
আমরা গডের ইটার্নাল আমি জিজ্ঞেস করি নাই, আমি জিজ্ঞেস করছি ক্রিয়েশন কি ইটার্নাল কিনা।
না, ক্রিয়েশন ইটার্নাল নাও হতে পারে,
হ্যাঁ, এই না হতে পারে না। আমাকে বলেন ক্রিয়েশন কেমনে এটা ক্রিয়েশন টেম্পোরাল ইটার্নাল?
না আজিজ ভাই, সরি, একটা সেকেন্ড।
একটা সেকেন্ড, নাজমুল ভাই, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। এই ক্রিয়েশন যেটা আমরা দেখি এটাকে টেম্পোরাল না ইটার্নাল?
টেম্পোরাল, আমরা যেটা দেখি অবশ্যই সেটা টেম্পোরাল।
ফাইন, তার মানে কি জানেন, আমাদের পুরো ডিসকাশন এখানে কনক্লুড হয়ে গেছে। এখানে জাস্ট আমি ডেমনস্ট্রেট করলাম এটার মাধ্যমে যে ক্রিয়েটার আমরা যিনি, উনি হচ্ছে অলওয়েজ ইটার্নাল এক্সিস্ট করে, যেটা আপনি এগ্রি করছেন। আর সৃষ্টি জগৎ সেটা হচ্ছে কি, এটা টেম্পোরাল। তার মানে হচ্ছে এই টেম্পোরাল জিনিস কখনো গড হতে পারে না, এটা গডের সৃষ্টি। এটা হচ্ছে সিগনিফিক্যান্ট ডিস্টিংশন। এই জন্য যারা সব জিনিসকে গড বলে, এটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং। এই যেটা আমরা এই জাস্ট ডেমনস্ট্রেশন করলাম, বুঝতে পারছেন তানভীর ভাই?
যাক ভাই, আপনি খুব সুন্দরভাবে একটা পয়েন্ট উপস্থাপন করছেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তাইলে
নাইস। আপনার এই এতটুকুতে আমি পুরো এগ্রি। আপনার আর একটা কথা বলতে হবে না, আমি আপনার সাথে পুরো এগ্রি যে আপনার সেন্সে যে মানে আমি চেষ্টা করতেছি আপনার মতো করে চিন্তা করার।
ঠিক আছে। না আমার সেন্সে না তো, এটা আপনার সেন্সে তো
আমি চিন্তা করতেছি যে সৃষ্টিকর্তার আমার কাছে মনে হয় কি ভাই, সৃষ্টির আমরা সৃষ্টিকর্তাকে যে আলাদা একটা আইডেন্টিফিকেশন করি যে সৃষ্টির বাইরে এরকম কিছু, হ্যাঁ আমার কাছে মনে হয় যে সে সব জায়গায় সমানভাবে, সৃষ্টিকর্তা সব জায়গায় সমানভাবে বিরাজমান, ঠিক আছে, আমার মনে হয়।
না। এখন কি আপনি আবার আপনার, আমরা তো ওইটা কিছু বলি নাই তো, আমরা সৃষ্টিকর্তা সম্বন্ধে আমরা তো বলি নাই, আমরা যেটুকু বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন
আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের।
এই এই পয়েন্টটা আসি।
যদি
আজিজ ভাই, তানভীর ভাই বুঝে গেছেন যে সৃষ্টি এবং স্রষ্টার মধ্যে পার্থক্য কি, তাই না?
হ্যাঁ, সারোয়ার ভাই বলেন। হ্যাঁ, জি।
তানভীর ভাই, আপনি তো এই ব্যাপারে নিশ্চিত যে স্রষ্টা হচ্ছে ইটারনাল, চিরন্তন, আর হচ্ছে সৃষ্টি হচ্ছে টেম্পোরাল বা স্থানকালে আবদ্ধ, তাই না?
স্রষ্টা স্রষ্টা এটা না।
হ্যাঁ, এবং সৃষ্টি হচ্ছে,
তবে একটা ম্যাটার আপনারা আমাকে বলতে দেননি, ওই ম্যাটারটা যদি বলতে পারি তাহলে আপনারা আরেকটু ক্লিয়ার হবেন। এই যে কনসিয়াসনেস আমাদের, এই যে আমরা
সৃষ্টি হলো আবদ্ধ এবং স্রষ্টা সব জায়গায় আছে কিনা এটা পরবর্তীতে কোশ্চেন আছে, আপনি বলুন, তারপরে আমরা ওটা দেবো। হ্যাঁ বলুন।
ফিজিক্যাল সবকিছু মানে ফিজিক্যালি মানে অ্যাটমের পর থেকে আমরা যা পাই, মানে মলিকিউল, তাই না? অ্যাটমের পর থেকে আর কি, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, এরপরে লাইফ, হ্যাঁ, এইগুলা টেম্পোরাল, ঠিক আছে, এগুলো অবশ্যই এগুলোর বিনাশ আছে, এগুলো একসময় ধ্বংস হয়ে যাবে। কিন্তু আরেকটা ম্যাটার আছে যেটা হচ্ছে কনসিয়াসনেসের একটা, মানে এটাকে সায়েন্সের ভাষায় হার্ড বডি প্রবলেম বলে আর কি, হার্ড প্রবলেম, কনসিয়াসনেস। তো আমার মনে হচ্ছে যে বিজ্ঞান আস্তে ধীরে সামনের দিকে আগাইতেছে, কনসিয়াসনেসটা ফান্ডামেন্টাল কিছু একটা মানে বলবে আর কি। এখন মানে স্ট্রিং থিওরিটা কিন্তু সম্পূর্ণ প্রুভেন না। হ্যাঁ, মানে স্ট্রিং থিওরি সম্পর্কে জানেন মনে হয় সারোয়ার ভাই?
হুম, হুম,
স্ট্রিং থিওরিটা 100% মানে এখনো প্রুভেবল না, বাট এটা একেবারে আনটেস্টিফাইবেলও না, মানে এটাকে আপনি ডিসপ্রুভ করতে পারবেন না। তো তবে সামনে আমার মনে হয় যে, আমার মনে হয় কি, আমার মনে হয় যেটা হয় সেটা হচ্ছে কারেন্ট সায়েন্টিফিক নলেজ আমাদের মানে কি বলে, ঠিক আছে, কোন দিকে ধাবিত করে, হ্যাঁ, ওই বেসিসে আমরা কিভাবে হাইপোথেটিক্যাল একটা ধারণা তৈরি করতে পারি, সেটাই আমার মনে হয়, বুঝছেন?
হুম, হুম।
আমি আসলে মানে মানে একেবারে একদম ঘুম থেকে উঠে আমার স্বপ্ন দেখছি এরকম কিছু আমার মনে হয় না বা হবেও না।
না মানে আপনি বলতে চাইছেন যে সৃষ্টি আমরা যেগুলো দেখি, তানভীর আপনাকে বুঝেছি কিনা সঠিকভাবে সেটা বুঝিনি।
কনসিয়াস,
আপনি বলতে চাইছেন যে সৃষ্টি যেগুলো দেখি সেগুলো চিরন্তন না, কিন্তু কনসাসনেস হতে পারে, তাই না? এটা বলছেন, তাই তো?
জি জি জি, হ্যাঁ, কনসিয়াসনেস হতে পারে।
চিরন্তন হতে পারে। আচ্ছা, তার মানে সৃষ্টি জগতের কিছু জিনিস চিরন্তন হতে পারে, তাই বলছেন?
কনসিয়াসনেসটা ফান্ডামেন্টাল কিছু হইতে পারে আর কি, যেটা একেবারে গডের সাথে রিলেটেড, এরকম কিছু হইতে পারে।
হ্যাঁ, বলছি শুনুন, যে তার মানে কনসাসনেস যে সৃষ্টিকে সৃষ্টি না, এটা তো মানুষ জানে না, তাই না?
আহ আহ, আসলে ওই তো আপনার মধ্যে যে জানতে চাওয়ার ইচ্ছাটা যে থাকবে, যে এত কিছু কিভাবে পসিবল হলো, ওটাই।
হ্যাঁ, তার মানে আমি ওটা উদাহরণ নিয়ে আসতে পারি না, যে ওটাকে উদাহরণ হিসাবে নিয়ে আসতে পারি না যে কোনো সৃষ্টি সৃষ্টি হলে কি হয় বলুন দেখি। সৃষ্টি হলে বাই ডেফিনেশন সেটা হচ্ছে নির্ভরশীল, তার কারণ তার অস্তিত্বের জন্য একসময় ছিল না, অস্তিত্ব উপস্থিত ছিল না, তারপরে তাকে অস্তিত্বে নিয়ে আসা হয়েছে। যখন এরকম হয়ে যাবে তার মধ্যে দুই রকম হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেল, অস্তিত্ব থাকতে পারে, অস্তিত্ব না থাকতে পারে, বুঝলেন?
হুম, হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তার মানে সে যখন অস্তিত্ব থাকবে না তখন সে নিজেকে অস্তিত্বে নিয়ে আসতে পারবে না, তাকে অস্তিত্ব আনার জন্য অন্য কিছুর উপর নির্ভর হতে হবে। তো কনসাসনেস যদি সৃষ্টি হয় তাহলে সে কিন্তু তার জন্য অন্য একজন লাগবে, অন্য কিছু লাগবে তাকে সৃষ্টি করার জন্য, বুঝলেন?
এখানে একটা ক্রিটিক্যাল একটা ম্যাটার আছে, বুঝছেন ভাইয়া, মানে একটু ক্রিটিক্যাল একটা ম্যাটার আছে এখানে।
হ্যাঁ বলুন, বলুন।
আমরা আসলে মনে করি যে সৃষ্টির একটা সৃষ্টিকর্তা, মানে আমরা যদি বলি যে শুরু শেষ বা হ্যান ত্যান অনেক কিছু নিয়ে আমরা সৃষ্টিকর্তার মানে এন্ড করে দিই আমরা ধারণা যে সৃষ্টিকর্তার সৃষ্টি থাকলে বা ওই যে পিতার মানে সৃষ্টি, ওফ, আমি একদম বলে ফেলছি ম্যাটারটা। আচ্ছা হোক, আমি আবার আসতেছি।
আচ্ছা, আচ্ছা তানভীর ভাই, যদি আপনি
এটা কিন্তু সার্কুলার হইতে পারে ভাইয়া, ভাইয়া এটা কিন্তু সার্কুলার হইতে পারে। যেমন যেমন যে আমাদের কনসিয়াসনেস সৃষ্টিকর্তার একটা পার্ট হইতে পারে, এবং এটা এরকম না যে আমার এই কনসিয়াসনেসের জন্য সৃষ্টিকর্তা কোনোভাবে ডিপেন্ডেন্স আমি এইভাবে বলতেছি না, আমি বলতেছি কি যে এটা সার্কুলার হইতে পারে। সৃষ্টিকর্তা আমাদেরকে কনসিয়াসনেস মানে কনসিয়াসনেসের মাধ্যমে এই ইউনিভার্স বা এই যে অনন্ত যে পসিবিলিটি সম্ভব, হ্যাঁ, কোন একটা পসিবিলিটি আমরা আমাদের কনসিয়াসনেসের মাধ্যমে আমরা অবজার্ভ করতে পারতেছি, বুঝছেন? আমরা সৃষ্টিকর্তার ওই কনসিয়াসনেসের একটা অংশ, যার দ্বারা সৃষ্টিকর্তা এটা অবজার্ভ করতেছে থ্রি ডাইমেনশনাল রিয়েলিটি, বুঝতে পারছেন? এর বাইরে আরো অনেক ধরনের কনসিয়াসনেস থাকতে পারে যেটা মানে সংজ্ঞাতীত।
না,
আমাদের এই ছোট্ট মস্তিষ্কে, আমাদের এই ছোট্ট জ্ঞানে এখন পর্যন্ত আমরা এতটুকু হয়তো বা জানতে পারছি, আরো অনেক বহু থাকতে পারে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনি যে বুঝতে পেরেছি। আপনি বলতে চাইছেন যে অনেক ধরনের কনসাসনেস থাকতে পারে।
আমি কিন্তু সংজ্ঞায়িত করিনি।
আমরা হচ্ছে হ্যাঁ, মানে কিন্তু যখনই অনেক ধরনের থাকতে পারে বা আপনি সীমিত করতে পারবেন, তখন সেটা হচ্ছে যে কন্টিনজেন্ট বা শর্ত সাপেক্ষ জিনিস হয়ে যাবে।
জি জি জি
হ্যাঁ?
জি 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 জি, আমি এটা বলিনি,
তখন আপনার প্রশ্ন চলে আসবে যে ওকে সীমিত করতে পারেন, সীমিত না করতে পারেন। তার মানে এটা নির্ভরশীল হয়ে যাবে।
সীমিত করিনি।
হ্যাঁ, সীমিত করা গেলে সেটা নির্ভরশীল হয়ে যাবে। সেটা গডের পার্ট হবে না। বুঝতে পারছেন?
জি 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 জি, অবশ্যই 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 অবশ্যই, thank you ভাই।
সেটা গড হবে না। তার কারণ আপনি ১ম এ এগ্রি করেছেন যে তো সেই জন্য আমরা যে কনসাসনেস দেখে আমরা ব্যবহার করি, সেটা কোনোভাবেই গডের পার্ট না, বরং গডের কাজের ফল হতে পারে। যেমন ধরুন আল্লাহ আপনাকে চেতনায় নিয়ে আসছে, আপনার কনসাসনেসে আপনাকে সুইচ অন করছে, ঘুমের সময় সুইচ অফ করছে, বা অজ্ঞান হলে হয় এরকম গুলো হয়, তাই না? এগুলো যেমন আসমান জমিনে যত সামর্থ্য আছে সমস্ত আল্লাহর, আল্লাহর শক্তির সামর্থ্যের বহিঃপ্রকাশ। তো যা কিছু জগতে যত ঘটনা ঘটছে না কেন, প্রত্যেকটা ম্যানিফেস্টেশন যে এনার্জি, সেগুলো হচ্ছে আল্লাহর শক্তির সামর্থ্যের ম্যানিফেস্টেশন। কিন্তু ওইটা আল্লাহর শক্তিকে, ওই শক্তিকে আল্লাহর শক্তি এইভাবে ডাইরেক্টলি ওইটাই আল্লাহর শক্তি এরকম বলতে পারবেন না, বরং ওটা হচ্ছে আল্লাহর শক্তির বহিঃপ্রকাশ। দুটো জিনিসের পার্থক্য আছে।
জি, শেষের কথাটা আমি একদম।
তো সেই জন্য হ্যাঁ, তো সুতরাং হ্যাঁ, যেমন ধরুন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ বলছেন, আল্লাহ হচ্ছেন আসমান জমিনের নূর।
জি, লাস্ট তানভীর ভাই আপনার।
এবার ধরুন যে নূরের মিসাল এটা দেওয়া হয়েছে মানুষের জন্য, কেমন ভাবে যে আল্লাহ ধরুন আমাদেরকে দেখতে সক্ষম করেন, দৃষ্টিশক্তি দিয়েছেন, দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারেন। তার মানে সচেতন হওয়া, অসচেতন হওয়া, কান চোখ, এগুলো হচ্ছে সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। তো সেখানে আমাদের যে চেতনা, সৃষ্টি জগতের যে চেতনা, বা সৃষ্টি যখনই বলবেন আপনি সৃষ্টি, বা সৃষ্টি জগতের মধ্যে সেটা আছে, তখন সেটা আর আল্লাহর পার্ট বা স্রষ্টার পার্ট হতে পারবেন না, বা স্রষ্টার তো পার্ট হয় না কোনো, বা স্রষ্টার সঙ্গে কোনোভাবে কানেক্টেড হতে পারবে না, বরং তার বহিঃপ্রকাশ হতে পারে, আয়াত হতে পারে, নিদর্শন হতে পারে।
আচ্ছা,
তো সেই জন্য যেমন ধরুন যে আপনি যখন লেখেন, তো আপনার লেখাটা নিশ্চয়ই আপনার বুদ্ধিমত্তার বা ধরুন আপনার চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ করে যে আপনি কথাটা বলছেন, কিন্তু কথাটা ইটসেলফ একটা যে শব্দ, সেটা কিন্তু আপনি না, বুঝলেন? সেই কারণে সৃষ্টি যদিও স্রষ্টার আয়াত বা চিহ্ন বহন করছে, সৃষ্টির সামর্থ্যের চিহ্ন বহন করছে, কিন্তু সৃষ্টি কোনোভাবেই স্রষ্টার সঙ্গে এক না।
আমরা কিন্তু একসময় গুহায় ছিলাম, তাই না? আজকে আমরা প্রায় চাঁদে চাঁদে তো চলে গেছি 70 সালে, আমরা মঙ্গলে যাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি। আমাদের নেচারে রেখে দেওয়া যে রহস্যগুলা, এই রহস্যগুলো উন্মোচন করতে করতে আজকে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এই ধরনের অনেক রহস্য আমরা সামনে সমাধান করব, হয়তো আমরা কিছু দেখা যাবো, আমাদের নাতিপুতি আস্তে আস্তে রহস্য সমাধান হতেই থাকবে, সমস্যা নেই। এবং প্রত্যেকটা রহস্যের জাল খোলার পরে আমরা একটা নতুন, আমরা একটা উপলব্ধির মাধ্যমে আবার নতুন evolution যেটাকে বলে ইভলভ হবো আর কি, আমরা নতুন করে।
আপনি বলার চেষ্টা করছেন, আপনার বার্তা আমরা বুঝে গেছি, যেটা হলো আপনি বোঝার চেষ্টা করছেন আমরা গ্রো করি, তাই না? আমরা মানুষ হিসেবে গ্রো করি, কিন্তু এই গ্রোথের পোটেনশিয়ালিটি বা সক্ষমতা আল্লাহ স্রষ্টা আগে থেকে আমাদের মধ্যে দিয়ে রেখেছেন, নাহলে এটা কোনোভাবেই সম্ভব হবে না গ্রোথ করা। হ্যাঁ।